শেষ পর্যন্ত বাংলাদেশকে দুই ম্যাচে দুইটো হারিয়ে বাংলা ওয়াশ করে দিলাম। হ্যাঁ, ম্যাচের আগে জানি কারা বলেছিল যে আমরা ইন্ডিয়াকে দুই ম্যাচে দুটো হারবো। হ্যাঁ, পাকিস্তানকে হারিয়ে দিয়েছি, এবার ভারতের পালা। হ্যাঁ, কারা কারা যেন বলেছিল? হ্যাঁ মনা, কারা কারা বলেছিল? এদিকে আহো, এদিকে আহো, এদিকে আহো, একটু শুনে যাও, শুনে যাও, শুনে যাও, একটু শুনে যাও। খেলার আগে তো বড় বড় বাতেলা মারছিলা, খেলার আগে বহুত বড় বড় বাতেলা মারছিলে না, যে আমরা পাকিস্তানকে হারিয়ে দিয়েছি, এবার ভারতের পালা, যে দুই ম্যাচ, দুই টেস্টে দুটো নাকি আমাদেরকে হারিয়ে দেবে। তো এখন কি হয়ে গেল? এখন তো সোজাসুজি বাংলা ওয়াশ হয়ে গেল। ভাই, এখানে কিন্তু বাংলাদেশ টিমের কোনো দোষ নেই, ঠিক আছে? বাংলাদেশ এবং বাংলাদেশ টিমের কোনোরূপ কোনো মানে দোষ নেই এখানে, কারণ খেলায় হার জিত থাকতেই পারে। আমি তাদেরকে কোনো কিছু বলতে চাই না, আমি তাদেরকে কোনো কিছু বলতে চাই না, কারণ ভাই খেলায় হার জিত থাকতেই পারে। আমরা জিতেছি, তারা হেরেছে, এখানে কিচ্ছু নাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে, যখন তারা পাকিস্তানকে দুই ম্যাচে দুটো হারিয়ে দিয়ে মানে তারা সিরিজ জিতে নিয়েছিল, তারপরে তারা কি বলেছিল? বাংলাদেশের কিছু কিছু ইউটিউবাররা কি বলেছিল? হ্যাঁ মোনা, কি বলেছিলি? এদিকে আয়, এদিকে আয়, শোন, শোন, কই পালাস তুই? এদিকে শুন, কই পালাস? কি জানি বলেছিলি, কি জানি বলেছিলি যে ভারতকে দুই ম্যাচে দুইটা হারিয়ে আমরা সিরিজ জিতে নেব। এ বাংলা ওয়াশ তো হয়ে গেলি গা, বললাম বাংলা ওয়াশ তো হয়ে গেলি, আর কোথায় চোখ রাখবি? আর কত চোখ রাখবি? আর কত কি বলবি? <laughs> এইদিকে ন্যাড়া পর্যন্ত হয়ে গেলি এই সিরিজে, এই পর্যন্ত, এই সিরিজে তো ন্যাড়া পর্যন্ত হয়ে গেলি। এরপরে তো আবার বলবি কি ও চার বালতি যে দুধ দিয়ে স্নান করবি, এর কাছে বলছি যে চার বালতি দুধ দিয়ে স্নান করবি, তো বলছি দুধটা ঠিকঠাক হবে তো, নাকি ওই মানে 1 কেজি দুধ দিয়ে চার বালতি জল মিশিয়ে দিবি? ওটা কিন্তু হবে না, ওটাও লাইভে দেখাতে হবে একদম পুরো, যে দুধ যে দোয়ায় না, ওই দোয়া পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, একদম পুরো লাইভ দেখাইতে হবে যে দুধ যে দোয়াইতেছে, যে তুই আদৌ কি চার বালতি দুধ ওখানে দিচ্ছিস, না এক বালতি দুধ দিয়ে স্নান করছে। ভাই, চ্যালেঞ্জ নেওয়ার আগে ভেবেচিন্তে চ্যালেঞ্জ নি, ঠিক আছে? এটাই বলে দিলুম, আর বেশি কিছু বলতে চাই না।